একে একে নিভে যাচ্ছে সব তারা মহাতারাদের আলো। আকাশের উজ্জ্বলতম তারকা যেমন লুব্ধক, বাংলাদেশ ক্রিকেটেরও উজ্জ্বলতম নক্ষত্রমণ্ডলী এক শব্দে বলতে গেলে পঞ্চপাণ্ডব। মাশরাফি বিন মুর্তজা, mushfiqur rahim, shakib al hasan, tamim Iqbal ও মাহমুদুল্লাহ রিয়াদ। এই পঞ্চপাণ্ডবের আন্তর্জাতিক ক্রিকেটের পথ চলাটা থেমে যাচ্ছে একের পর এক। নক্ষত্রেরও যেমন একদিন মরে যেতে হয়, তাদেরকেও থেমে যেতে হবে, এই তারাগুলোকেও ঝরে যেতে হবে, সেইটা আমরা জানতাম। কিন্তু শেষটা যেভাবে হলো, হচ্ছে, সেটা কি বাংলাদেশ ক্রিকেটের জন্য, ভবিষ্যতের জন্য ভালো কোনো বার্তা রেখে গেল, রেখে যাচ্ছে? এই পঞ্চপাণ্ডবের শেষটা কি অন্যরকম হতে পারতো না? সেইটা কি তারাও ডিজার্ভ করতেন না? এবং ওই বিদায় দেয়াটা কি আমরা ক্রিকেট প্রেমীরা, বাংলাদেশ ক্রিকেট বোর্ড সবাই মিলে কি সেইটাও করা যেত না? আলোচনাটা নতুন করে আসছে মাহমুদুল্লাহ রিয়াদের অবসর ঘোষণার প্রেক্ষিতে। ফেসবুক থেকে গতকালকে তিনি অবসরের ঘোষণা দিয়েছেন, আন্তর্জাতিক ক্রিকেটে রিয়াদকে আর দেখা যাবে না। আমাদের ওই পঞ্চপাণ্ডবের মধ্যে শুধুমাত্র এখন সত্যিকারের যার পথ চলাটা টিকে রয়েছে বাস্তবিক অর্থে, সেটা mushfiqur rahim, যিনি টেস্ট ক্রিকেটটা এখনো চালিয়ে যাচ্ছেন। নইলে বাকি সবারই কিন্তু পথ চলাটা বিভিন্ন কারণে বিভিন্নভাবে থেমে গিয়েছে এবং যেইভাবে থেমে গিয়েছে অনেক ক্ষেত্রেই এমনটা আসলে তারাও চাননি, বাংলাদেশ ক্রিকেটও কি চেয়েছিল? ধরেন মাশরাফি বিন মুর্তজা টেস্ট থেকে তার অঘোষিত অবসর হয়ে গেছে দুই হাজার নয় সালে ইনজুরির কারণে। এরপরে তিনি দুই হাজার বিশ পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেট খেললেও টেস্ট খেলার মতো ফিটনেস তিনি আর ফেরত পাননি। দুই হাজার সতেরো সালে টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছিলেন। হ্যাঁ, সেই অবসরটা হয়েছিল মাশরাফির নিজের টার্মে, কেননা তাকে দলের কোচ চন্ডিকা হাথুরুসিংহে মূলত তিনি বলেছিলেন যে ভবিষ্যতে টি টোয়েন্টি পরিকল্পনাতে নেই। মাশরাফি তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিয়ে ম্যাচে টস করার সময় বলে দিলেন যে এটাই ইন্টারন্যাশনাল টি টোয়েন্টিতে তার লাস্ট ম্যাচ। ওয়ানডে সেখান থেকে তিনি অবসর নিতে আর পারেননি। দুই হাজার উনিশ বিশ্বকাপ দিয়ে শেষ হতে পারত, সেটা হয়নি। পরবর্তীতে দুই হাজার বিশ সালে জিম্বাবুয়ের বিপক্ষে সেই সিরিজ দিয়ে ক্যাপ্টেন্সি ছাড়ার ঘোষণা তিনি দিয়েছিলেন এবং সেই শেষ ক্যাপ্টেন্সির ম্যাচটাতে তামিম ইকবালের কাঁধে চড়ে সিলেটে যে সবাই মিলে যে তার বিদায়টা হচ্ছে গিয়ে প্রপার বিদায় আসলে দিয়েছিল ক্যাপ্টেন হিসাবে, কিন্তু ক্রিকেটার মাশরাফিকে তো সেই বিদায়টা আর দেয়া হয়নি। নানান কারণে ক্রিকেট বোর্ডের সঙ্গে তার নানান ওই সময় মতপার্থক্য তৈরি হয়েছে যে কিভাবে বিদায় দিবে না দিবে, কিন্তু সেই বিদায়টা তো ওইভাবে হয়নি।
ধরেন এখানে tamim Iqbal, তিনি এই কিছুদিন আগে এই বছর এসে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। হ্যাঁ, এর আগে টি টোয়েন্টি থেকে একটা অবসরের ঘোষণা তিনি দিয়েছিলেন দুই হাজার বাইশ সালে, যদিও তার দুই বছর আগে টি টোয়েন্টি লাস্ট খেলেছিলেন, ওইটাও ফেসবুকে একটা ঘোষণার মাধ্যমে, মোটেই সেটা প্রপার নয়। আবার চিন্তা করে দেখুন, টেস্ট তিনি লাস্ট খেলেছেন দুই হাজার তেইশ সালে আয়ারল্যান্ডের বিপক্ষে, ওয়ানডে লাস্ট খেলেছেন ওই বছরই নিউজিল্যান্ডের বিপক্ষে, বিশ্বকাপে দল খেলতে যাওয়ার জাস্ট আগে আগে, এবং ওই সময়ের নানান ঘটনা প্রবাহ আমরা জানি যে আলটিমেটলি কিভাবে ওয়ার্ল্ড কাপ টিম থেকে তিনি তার নামটা সরিয়ে নিয়েছেন, কিন্তু ওইটাই যে তার লাস্ট ম্যাচ হয়ে থাকবে বাংলাদেশের জার্সি গায়ে আর কখনো তার মাঠে নামা হবে না, ওইটা কি tamim Iqbal ভেবেছিলেন? গত বছরও কেন্দ্রীয় চুক্তি থেকে তিনি নিজেকে সরিয়ে রেখেছিলেন, কিন্তু তারপরও ন্যাশনাল টিমে ফেরার একটা আউটসাইড চান্স তো সবসময়ই ছিল। অবশেষে এই বছর এসে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে অনেক যখন আবার গুঞ্জন টুঞ্জন তৈরি হয়েছিল, তখন তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসরের ঘোষণাটা দিয়ে দেন। তামিমের অবসরটাও কি আসলে এইরকম ভাবে হবার কথা ছিল? ধরুন shakib al hasan, তিনি গত বছর ভারতের বিপক্ষে টেস্ট চলার সময় বললেন যে এইটাই বিদেশের মাটিতে তার লাস্ট টেস্ট সিরিজ, টেস্ট থেকে তিনি অবসর নিতে চান দেশে ফিরে সাউথ আফ্রিকার বিপক্ষে। সেই অবসরটা তো আর তিনি নিতে পারেননি। বাংলাদেশের মাটিতে সাকিবের ফেরা নিয়ে তার পক্ষ বিপক্ষ সমর্থক প্রতিপক্ষদের মাঝখানে যেই মারামারি হলো, যেই একটা তুলকালাম কাণ্ড ঘটে গেল, শেষ পর্যন্ত গিয়ে এই সরকার তারা আর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে গ্রিন সিগন্যাল, দেশের সরকারের কথা বলছি, গ্রিন সিগন্যাল পাঠায়নি সাকিবের আসার ব্যাপারে। ফলে ইতিহাসের সেরা ক্রিকেটার আমাদের, তার দেশের মাটি থেকে, নিজেদের মাঠ থেকে ওই অবসরটা নেওয়া আর হলো না। রাজনৈতিক কারণটা আমরা জানি, রাজনৈতিক বাস্তবতা আমরা এটা জানি, সেই জন্য ওইটা এখানে আর রিপিট করলাম না। সাকিব ওইখানটাতেই বলেছিলেন যে টি টোয়েন্টি ফরম্যাটে দুই হাজার চব্বিশ ওই ওয়ার্ল্ড কাপেই তার ওই লাস্ট খেলাটা হয়ে গিয়েছে। তখনও এটা আসলে কেউই জানতো না, সাকিবের ওই ঘোষণাতেই সবাই সেটা জানতে পারলো। এখন ওয়ানডের জন্য তিনি নিজেকে অ্যাভেলেবেল রেখেছিলেন, কিন্তু সাকিবকে তো আর ডাকা হয়নি, চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডেও তিনি ছিলেন না। অর্থাৎ সাকিবের বাংলাদেশের জার্সি গায়ে অবসর নেওয়ার, লাস্ট ম্যাচ খেলা, লাস্ট সিরিজ খেলার, দেশের মাটির দর্শকদের সামনে বিদায় নেওয়ার সম্ভাবনাটা এখন হয়তো খুবই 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 ক্ষীণ। সাকিবেরও অবসর এক অর্থে হয়ে গিয়েছে, আমরা সেটা বলতে পারি বাধ্যতামূলক অবসর। এমন অবসর কি হওয়ার কথা ছিল সাকিবের? mushfiqur rahim, তিনিও টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন ফেসবুকে ওই তার একটা বার্তার মাধ্যমে, এবং এইবার প্রবল সমালোচনার প্রেক্ষাপটে অনেক দিন ধরে ওয়ানডেতেও ফর্মটা সঙ্গে নেই, চ্যাম্পিয়ন্স ট্রফিতেও খারাপ কেটেছে দুটো ম্যাচে, ফলে তিনি ওয়ানডে থেকে অবসর নিয়েছেন। টেস্ট খেলাটা তিনি এখনো চালিয়ে যাবেন। একমাত্র মুশফিকই এখনো রয়েছেন যিনি সত্যিকার অর্থে মাঠ থেকে বিদায় নিতে পারেন এবং সেই জায়গাটাতে একটা এক্সাম্পল সেট করতে পারেন। ক্রিকেট বোর্ডেরও ওই জায়গাটা থেকে দায়িত্বশীল হবার বা তারাও তাদের আগের ভুলগুলো তো আর কারেক্ট করার উপায় নেই, কিন্তু এই জায়গাটাতে তারা মুশফিকের সঙ্গে কথাবার্তা বলে যখনই তিনি, সেটা এক বছর পরে হোক দুই বছর পরে হোক, সেই প্রপার বিদায়টা তারা দিতে পারেন। মাহমুদুল্লাহ রিয়াদের ক্ষেত্রে তিনি টেস্ট থেকে বিদায় নিয়েছিলেন দুই হাজার একুশ সালে জিম্বাবুয়ের বিপক্ষে, এবং আমার কাছে মনে হয় দেড়শো করে বিদায় তিনি নিয়েছেন, ঠিক আছে তার টার্মে, তবে সেইখানটাতে আবেগের অনেক বেশি বহিঃপ্রকাশ ছিল। সেটা যদি না হতো মাহমুদুল্লাহ রিয়াদের টেস্ট ক্যারিয়ারটা আরেকটু দীর্ঘায়িত হতেই পারত। তারপরে গিয়ে টি টোয়েন্টি থেকে গত বছর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ওই জঘন্য পারফরমেন্স, স্পেশালি আফগানিস্তানের বিপক্ষে সেই ম্যাচটাতে পাঁচটা বল যে তার ডিফেন্ড করা, সেটা তো বাংলাদেশ ক্রিকেটে আলোচনাতে সবসময় আসবে। এরপরেও তিনি অবসর নেননি। অবশেষে পরের সিরিজে ইন্ডিয়ার বিপক্ষে তিনি অবসর নিলেন, আর ওয়ানডে থেকে অবসরের ঘোষণাটা তিনি করলেন এই গতকালকেই মাত্র, যেইখানটাতে তার দীর্ঘদিনের সতীর্থ এবং পারিবারিক সম্পর্কে ভাইরা ভাই আরো সপ্তাহখানেক আগে ঘোষণা করেছেন। এই এক সপ্তাহ আসলে রিয়াদের মনের ভেতর দিয়ে কি গিয়েছে আমি ঠিক জানি না এবং কি কারণে এই ডিলেটা তিনি করলেন, কিন্তু মাঠ থেকে বিদায় তারও নেওয়া হলো না, সেইটাও আসলে আমরা প্রপার বিদায় তাকেও দিতে পারলাম না। তাহলে আপনি খেয়াল করে দেখুন, আমাদের ক্রিকেটের এই যে আমি বলছিলাম আমাদের লুব্ধক, আমাদের সবচেয়ে উজ্জ্বলতম যে নক্ষত্ররাজি, সেই মাশরাফি, সাকিব, মুশফিক, তামিম, মাহমুদুল্লাহ রিয়াদ, এই পাঁচজনের মধ্যে অঘোষিত ঘোষিত অবসর মোটামুটি সব ফরম্যাট থেকে সবার হয়ে গেছে, শুধু মুশফিকের টেস্ট ফরম্যাট বাদ দিলে তাদের কাউকেই ওই রকম ভাবে অবসরটা তারা নিতে যেমন পারেননি, bangladesh cricket বোর্ড বা বাংলাদেশ ক্রিকেট সংশ্লিষ্টরাও তাদের সেই অবসরটা দিতে পারেনি। আমাদের ক্রিকেটে অনেক কিছুর স্ট্যান্ডার্ড এই পাঁচজন, এই পঞ্চপাণ্ডব সেট করে গিয়েছেন, কিন্তু এই জায়গাটাতেই নানান বাস্তবতায় নানান কারণে প্রত্যেকেরই আলাদা ইন্ডিভিজুয়াল রিজন রয়েছে, ক্রিকেট বোর্ডের ক্ষেত্রেও প্রত্যেকেরই আলাদা টানাপোড়েন, আলাদা সম্পর্কের ব্যাপার রয়েছে। এর মধ্যে দুইটা ক্রিকেট বোর্ডও, যেমন যেমন আগের ক্রিকেট বোর্ড যেটা ছিল নাজমুল হাসান পাপন ভাইয়ের নেতৃত্বাধীন, সে তাদের অধীনে বেশ কিছু ক্রিকেটারের কথা যেমন বলছি, ঠিক তেমনি এখনকার যে ফারুক আহমেদ ভাইয়ের নেতৃত্বাধীন যে ক্রিকেট বোর্ড, তাদের সময়ও তো সাকিবের কেসটা ঘটেছে, তাদের সময়ও মাহমুদুল্লাহ রিয়াদের এই যে বা mushfiqur rahim, তাদেরও তো এই ঘটনাগুলো ঘটেছে, ইভেন তামিম ইকবালের ঘটনাটা, অবসরের ঘটনাগুলো ঘটে গিয়েছে। ফলে এই দুইটা ক্রিকেট বোর্ড পাঁচটা ক্রিকেটারের বিভিন্ন সময়ে বিভিন্ন ফরম্যাট থেকে সেই যথার্থ অবসরের জায়গাটা আমরা আসলে কেউই তৈরি করতে পারিনি। আমাদের ক্রিকেটের জন্য এই পঞ্চপাণ্ডবের বিদায়টা নিঃসন্দেহে একটা খুবই দুঃখের জায়গায় হয়ে থাকবে। সেই দুঃখ মুছবে না, ঘুচবে না। তবে আমি আবারও বলছি, একমাত্র যে ক্রিকেটার এখনো অ্যাক্টিভলি ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছেন এবং বাস্তবিক অর্থে তাকেই শুধুমাত্র আমরা সেই বিদায়টা প্রপারলি দিতে পারি, মুশফিকুর রহিমের টেস্ট ক্যারিয়ার, তার শেষটা অন্তত পক্ষে এই বাকি যে পঞ্চপাণ্ডবের অন্যান্য যে তাদের যে ক্যারিয়ারগুলো সেগুলোর মতো না হোক, মুশফিকের টেস্ট ক্যারিয়ারের শেষটা অন্তত পক্ষে প্রপার বিদায় হবে, ওইটুকু প্রত্যাশাই আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে করতেই পারি, করছি অন্তত।